আমরা অনেকে আছি টিকটকের ভিডিও ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে পারি না। আজকে দেখাবো কিভাবে আপনার টিকটক ভিডিও লোগো ও ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করবেন। ভিডিও শুরুর আগে চ্যানেলটি ফলো করে ভিডিওতে একটি লাইক করে দিন। ভিডিও ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমরা টিকটকে আসব। যে ভিডিও ডাউনলোড করতে চান সে ভিডিওর লিঙ্ক শেয়ার অপশনে গিয়ে কপি করবেন। এরপর টিকটক থেকে বের হয়ে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন SSS TikTok. এরপর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট আসবে, এটির ভিতরে প্রবেশ করবেন। যে ভিডিওটি লিঙ্ক কপি করেছেন সেটি এখানে পেস্ট করবেন। এরপর নিচে ডাউনলোড অপশন দেখতে পাবেন, এটির উপর ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন উইদাউট ওয়াটারমার্ক HD, এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ভিডিও ডাউনলোড হতে থাকবে। ডাউনলোড হওয়ার পর আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না।